উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আলহামদুলিল্লাহ। মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা জানাচ্ছি আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পবিত্র জুমার দিন, পবিত্র দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে, সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করে, ফারেক করে, ভালোবেসে মহাব্বত করে আল্লাহ পাকের পবিত্র ঘর জামে মসজিদের মধ্যে সর্বাগ্রে আসার তৌফিক দান করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? বেশি খুশি না কম খুশি? খুশি হয়ে সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো কোরআনে কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার উপর কেন্দ্র করে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দেন, তিনি তৌফিক না দিলে কথা বলা আপনাদের পক্ষে শোনা কোনোটাই সম্ভব না। তৌফিক দিতে হবে আল্লাহ পাককে। তিনি যদি তৌফিক না দেন আমরা কিছুই করতে পারবো না। খানা সামনে নিয়ে আমরা রেডি বসে আছি, হাতে নিছি, মুখেও দিব, মুখে দিয়েও ফেলেছি, এই খানাটা ভিতরে আমরা গলতকরণ করতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি আছে না নাই? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এই মুহূর্তে আজরাইল উপস্থিত হয়ে যেতে পারে সামনে, চিল্লায় বলেন ঠিক কিনা? সেজন্য তৌফিক চাইতে হবে একজনের কাছে, তৌফিক দেওয়ার মালিক একজন, চিল্লায় বলেন তো তিনি কে? আল্লাহ পাক। এজন্য প্রথমেই কথা বলার শুরুতেই সে মহান স্রষ্টার কাছে তৌফিক চেয়ে নিলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। কোরআনে কারীমে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, সেই আয়াতে কারিমায় আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মানাকিব, সাহাবীদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছেন। তো আজকে আলোচনা সাহাবীদের বৈশিষ্ট্য নিয়ে। সাহাবীদের কি বৈশিষ্ট্য ছিল এটা আমাদের জানা দরকার আছে না নাই? সাহাবীদের বৈশিষ্ট্য শুনে আমরাও তাদের বৈশিষ্ট্যগুলো আমাদের ভিতরে আমরা ঢুকানোর চেষ্টা করব, ঠিক কিনা বলেন?
সমাজ তো পচে গিয়েছে আজ। মুসলমান আমরা নামধারী মুসলমান হয়ে গিয়েছি, নাম দিয়েছি মুসলমান, কিন্তু মুসলমানদের কার্যক্রম, মুসলমানদের যেভাবে চলা উচিত ছিল, মুসলমান নিত্য ধরে রাখার জন্য যা করার দরকার ছিল, কিছুই আমাদের ভিতর নাই, ঠিক কিনা বলেন? এজন্যই সারা বিশ্বে আমরা আজ লাঞ্ছিত। সংখ্যায় আমরা কিন্তু কম না, অনেক সংখ্যা আমাদের আজ। অর্থনৈতিক অবস্থাও মুসলমানদের কম না, সারা বিশ্বের অর্থনীতির দিক দিয়ে মুসলমানদের কাছে ধরা আছে। সারা বিশ্বের চালিকা শক্তি, তেল, পেট্রোল, গ্যাস সব খনি আল্লাহ মুসলমানদেরকে দিয়েছেন। তবুও মুসলমান আজকে কেন পিছিয়ে আছে? কারণ একটাই, আমরা মুসলমান নামে আছি, মুসলমানিত্ব আমাদের ভেতরে নাই। কোনো একটা কাজ কর্মে আমাদের মুসলমানিত্ব নাই। হিন্দু আনা সংস্কৃতি, ইহুদি আনা সংস্কৃতি, খ্রিস্টীয় সংস্কৃতি আমাদের ভেতরে আজ প্রবেশ করেছে। আমরা নামাজও পড়ি, আবার নামাজের পরে অপকর্মও করি, ঠিক কিনা বলেন? এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যতক্ষণ পর্যন্ত বান্দার নামাজ বান্দাকে ইসলাম বিরোধী কাজ থেকে বিরত রাখতে না পারবে, ততক্ষণ বান্দার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ পাক তো বলেছেন, নামাজ বান্দাকে অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, বান্দা নামাজকে শত ইসলাম বিরোধী কাজ থেকে বিরত রাখবে। তাহলে বিরত রাখবে আল্লাহ পাক বলেছেন। এখন যদি আপনাকে আমাকে বিরত না রাখে, নামাজ পড়ার পরেও অন্যায় লিপ্ত হয়, বোঝা যাবে নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য ভাই, নামাজের মতো নামাজ আমাদের পড়তে হবে। আল্লাহ তৌফিক দেন, আমিন বলেন। সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্যের কথা আর কি বলবো? স্বয়ং কোরআনে কারীম অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ পাক সাহাবাদের প্রতি সন্তুষ্ট, আর সাহাবায়ে কেরামও আল্লাহকে রব হিসাবে পেয়ে তারাও আল্লাহর প্রতি খুশি। জালিকাল ফাউজুল আজিম, এটা একটা মহান সফলতা, একটা বড় সফলতা। আল্লাহ পাক শুধু এক আয়াতের মধ্যেই বলে নাই, এমন একটা দুইটা নয়, কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ পাক সাহাবীদের প্রতি যে আল্লাহ পাক খুশি, আর সাহাবারাও যে আল্লাহকে পেয়ে রব হিসাবে পেয়ে খুশি, আল্লাহ পাক সেটা প্রকাশ করলেন। সূরা মায়েদার মধ্যে আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ সাহাবাদের প্রতি সন্তুষ্ট, সাহাবারাও আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, এটা একটা সফলতা।
আল্লাহ পাক আবার সূরা তাওবার মধ্যে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ পাক বলেন, আল্লাহ সাহাবাদের প্রতি সন্তুষ্ট, সাহাবারা আল্লাহর প্রতি সন্তুষ্ট, আর তাদের জন্যই আল্লাহ পাক এমন জান্নাত প্রস্তুত করে রেখেছেন যেই জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহমান হবে। নহরের উপরে বসে থাকবে, পানির উপরে বসে থাকবে, কিন্তু পানি গায়ে লাগবে না। এমন দৃষ্টান্ত পৃথিবীবাসীকে দেখাইতে পারছে? কথা বলেন, এমন দৃষ্টান্ত আপনারা কখনো দেখছেন? পানির উপরে বসে আছেন, পানি আপনার গায়ে লাগবে না। আল্লাহু আকবার, কেমন জান্নাত আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, সূরা তাওবার মধ্যে বললেন, সূরা ফাতের মধ্যে আল্লাহ বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। মুমিনদের মধ্য থেকে যারা ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে গাছের নিচে বায়াত গ্রহণ করেছে, আপনার কাছে যারা অঙ্গীকার গ্রহণ করেছে, হে রাসূল, ওই মুমিনদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট আছি। সূরা হাশরের মধ্যে আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলেন, সন্তুষ্ট আল্লাহ খুশি সাহাবাদের প্রতি, সাহাবারা আল্লাহর প্রতি খুশি। এরা আল্লাহর দল, আর আল্লাহর দলই সফল হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? হিজবুল্লাহ মানে কি? আল্লাহর দল। হিজবুল্লাহ মানে কি বলেন? আল্লাহ পাক বলছেন হিজবুল্লাহ, আল্লাহর দলে যারা থাকবে হিজবুল্লাহ চূড়ান্ত বিজয়ী অর্জন করবে, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? আর জোরে বলেন। আজকে যদিও মার খাচ্ছে, অত্যাচারিত হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, আপনি স্পষ্ট মনে রাখবেন, আল্লাহর দলে যারা থাকবে তারা প্রাথমিক পর্যায়ে জুলুমের শিকার হবে, অত্যাচারের শিকার হবে, মানুষ তাদেরকে গালি দিবে, তাদের উপর আক্রমণ করবে, কিন্তু বেশি দিন এটা থেকে টিকে থাকবে না। চূড়ান্ত বিজয়, সর্বশেষ বিজয় একমাত্র শুধুমাত্র আল্লাহর দলের লোকদেরই হবে। চিল্লায় বলেন ঠিক কিনা?